তিনি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন। আমাদের স্পষ্ট কথা, আপনি প্রধান উপদেষ্টা হন আর আপনি যে উপদেষ্টা হন না কেন, আওয়ামী লীগকে বাংলার মাটিতে আমরা পুনর্বাসন করতে দিব না। আমরা দল হিসেবে, একমাত্র দল হিসেবে রাজপথে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা প্রতিবাদ করেছি, আজকেও করছি। বাংলাদেশে আর কোন দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে নামে নাই। একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ নেমেছে। গণ অধিকার পরিষদ কখনোই আপোষের রাজনীতি করে নাই। এই কারণে আমাদের এই যে এনজিও ব্যক্তিত্ব এবং বৃদ্ধ আমলাদের যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার গণ অধিকার পরিষদকে পদে পদে মাইনাস করেছে। শুধু গণ অধিকার পরিষদ না, যারা আমরা বিপ্লবে ভূমিকা রেখেছি, যুগপৎ আন্দোলন করেছি, প্রত্যেকটা দলকে কিভাবে বিতর্কিত করা যায় সেই চেষ্টায় এই সরকার রয়েছে। আমরা তার কাছ থেকে জবাব দিতে চাই, তিনি কেন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান? আমরা প্রধান উপদেষ্টার কাছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তুললাম, আর তিনি কি বললেন? তিনি বললেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি তাদের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, আপনারা কি প্রধান উপদেষ্টার এই বক্তব্য গ্রহণ করেছেন? আমরা প্রধান উপদেষ্টার গতকালকে বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এর আগে হাসান আল মামুন বলেছেন যে তিনি ফ্রান্সে ছিলেন, ছাত্র জনতা তাকে ডেকে এনে ক্ষমতায় বসিয়েছে। কারণ আমরা ওই সময় মনে করেছিলাম যে তিনি একমাত্র ব্যক্তি আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য। এই কারণে আমরা তাকে ওই চেয়ারে বসিয়েছি। কিন্তু কথায় আছে না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। 64 জেলায় ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিল। কেন? গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। আজ থেকে 1.5 মাস আগে আমরা প্রধান উপদেষ্টার কাছে আওয়ামী লীগের